আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কাপড়ের তৈরি করে ঘুড়ি কিভাবে ওড়াচ্ছে। দেখেন কত সুন্দর। এদিকে ডলফিন আছে দেখতে পাচ্ছেন, ডলফিন সব কাপড়ের। ওদিকে ঘোড়া আছে, ওদিকে বিছে আছে, সব কাপড়ের তৈরি করে কিভাবে তৈরি করে ওড়াচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। প্রচণ্ড হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে, সব কাপড়ের। আবার সে প্যারাশুট আছে, এটা হলো সেই রেসিং গাড়ি চলে গেল। দেখেন কত বড় ডলফিন, সব কাপড়ের কিন্তু। প্রচণ্ড হাওয়া হচ্ছে।
দেখেন এই গাড়িটা আসছে, কি গাড়ি এটা বলেন? দেখেন কি গাড়ি, কত ধরনের গাড়ি দেখবে।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ওর ভেতরে সব কিছু আছে, থাকা, শোয়া, খাওয়া সব কিছু ওই গাড়ির ভেতরে, ওই বড় গাড়িটার ভেতরে। এখানে এসে সব বাচ্চা কাচ্চা ঘুড়ি ওড়াচ্ছে। একটা একটা পাঁচ দিনার, দু দিনার এরকম। আমাদের ইন্ডিয়ান টাকা বারোশো, পাঁচশো, ছশো এরকম দাম আছে এই ঘুড়িগুলো।
গাড়িটা ফের আসছে।
এদিকে এটা রোডটা খারাপ হয়ে এখানে পড়ে আছে। এদের তো পয়সার কোনো মা বাপ নেই, তার কারণে ও যা আছে খারাপ আছে ফেলে দিয়ে যাবে। রেসিং গাড়ি দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। কুয়েতের আরও নিত্য নতুন ভিডিও দেখার। তো আপাতত এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে পরের ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।